গ্রামের ভিতরে এবার নির্বাচন আরম্ভ হয়েছে, হালার পালা রাও এবার ভোট চাইতে। এই আনাম আনাম কচু একটা করে ধরাই দিম হালার পালা গো।
কিও মামুন মিয়া?
বাহ, এই গরিবের বাড়ি ডাইনোসরের পাড়া।
আরে দাদু, আঙ্গাটা দিন যে খাড়া খাড়ো দাদু, তোর মানে তো মোর দিলটার মধ্যে অনেক মায়া, বুঝাইতে পারব না, বুঝো সিন সিন করে।
হালার পালারা কচু বাগানে আইছে না, এবার দে মানে কচু বরিয়া ভোটের দিন।
ও কি দাদু বীর বীরে কি ক?
কিছু না চেয়ারম্যান সাহেব, ইদারিং মনে হয় নির্বাচনের আগে আমাকে একটু জ্বলাপোড়া বেশি। সকালবেলা নামাজটা পড়িয়ে বাইরেছি, হ্যাঁ ফজরের নামাজটা, সেই সময় দেখলাম খালেক মিয়া এই জ্বালাপোড়া করতে আছে, আবার আমিও জ্বালাপোড়া করতে আছেন। মনে হয় ইদারিং বোম্বাই মরিচের ভর্তা মনে হয় বেশি খান না চেয়ারম্যান সাহেব?
আরে বেটা কি ক, কি খালিক কে আইছিলে?
হয়।
খালিকা তুই মোর পরে গোডাউনে হাত দিছ, মুই ব্যাপারটা দেখ খেলাম। মোর জোলায় কদ্দুর আছে আর তোর জোলায় কদ্দুর আছে। বেটা তো হন তো গোফানে মোর সব সময় পরানটা পড়ে, এইখানে তো বারবার তো গোফানে ছুটতে আহি, বোঝো না ব্যাপারটা। আয় আয় বুকে আয় দাদু। এখন উত্তর পাড়া আর পশ্চিম পাড়া মিলাইয়া ভোট মোট কয়টা হইবে কদেহি?
হুম, এই ধরেন চেয়ারম্যান সাহেব, উত্তর পাড়া আর পশ্চিম পাড়া দুই পাড়া মিলাইয়া মনে হয় হাজার দশে আছে।
মাশাআল্লাহ, তাইলে তো অনেক ভোট আছে। কারণ দাদু এই ভোটগুলা কিন্তু তোরই ম্যানেজ কইরা আমার ঘরে আনিয়া দিতে হইবে।
চেয়ারম্যান সাহেব কোনো চিন্তা করেন না, ভোট একবারে সেল সেলাই আমের ঘরের ভিতরেই ঢুকবে।
দাদু তো গোফানে তো মুই বোঝো না।
চেয়ারম্যান সাহেব একটা কথা কইতে চাইছিলাম, ওই কথা হইলে গিয়ে যে এই ভোটগুলা নেওয়ার আগে মনে কেন
এ বাপে, এ মামুন্নার মুখ দিয়ে কইতে হইবে কিরফানে ব্যাপারটা দেখবি না তুই?
জি চেয়ারম্যান সাহেব, ভালো থাকো মামুন।
বলা হিন্দু অর্ধেকটা খাইয়ে লাইছে। চেয়ারম্যান সাহেব
আসসালামু আলাইকুম করিম কাকু, কেমন আছেন?
আলাইকুম আলাইকুম। তোমার সালামের দৈর্ঘ্য বরিশাল করে পিরিজপুর পর্যন্ত ঠেকতাছে এমন কে?
কি যে কোন যে কাকু, আপনি যে একসাথে মস্করা করেন।
আরে বেটা মস্কারার সময় তো বেটা এখন, এখন মস্কারা কর না করলে আর কর্ম কোন সময়?
আরে কাকু মুই এলাম আমার পোলার মতো।
হ্যাঁ হয়
এই যে মগো গ্রামে এত বড় বড় অসামাজিক কার্যকলাপগুলো হইতে আছে, এটা একটা আইনের পর্যায়ে আনতে হইবে না?
হয়
এটা সুযোগ তো মোরে দেবেন, দেবেন না?
হয় দিলাম।
ওরে কাকু এইখানেই তো কাকু বারবার আমের দ্বারে ছুটতে আহি, কলজার একটা টান আছে না কাকু কন?
হয়, তা সবই তো বাবা বুঝলাম, তা তোমার মাখড়াটা কি?
মাখরা ওই যে লোটা।
এই যে কাকু লোটা।
তাই খালি লোটাই কি ধরাবা না লগে আইকে একখান বাসও দেবা?
কাকু কি যে কন, মোর বাপে আলমগীর আলাদা, আপনার ক্লাসমেট আনলে এটা কি আপনি ভুল গেছেন? মুই কি আপনার লাগে কোনো ধরনের উল্টাপাল্টা করতে পারবো?
না না, হয় তোমার দাদা আসলে চেয়ারম্যান দেশে, পোলাপান আসলাম ছোট, বুঝি নাই, মান্য নিছি। তোমার বাপে আসলে চেয়ারম্যান দেশে, বন্ধু বান্ধব হিসাবে মান্য নিছি। আর তুমি আর বাহি থাকবা না, তুমিও দাও।
কাকু কি যে কন, মুই কি ওরমের পোলা? এই যে আম্মে গো চোখের সামনে তো ছোটতন বড় হইছি, বড় হইছি না কাকু কন?
হয় হয়,
এই এলাকার মধ্যে কোনোদিন আপনার সামনে ভাইয়া কইতে পারবেন এক সিগারেটের গোড়ায় হুক দিছি, কোনো মাইয়ার অন্য ধরে টান দিছি?
না না বেটা, হ্যাঁ করো নাই।
তাইলে আপনি তো মোর উপরে একটু কাজটা রাখতেই পারেন, পারেন না কাকু কন?
হয় হ্যাঁ পারি।
তাইলে কাকু কামের কথায় আহিতে,
হয় বেটা, কামের কথাই কও।
দক্ষিণ কান্দি আর পূর্ব কান্দি মিললা মোট ভোট সংখ্যা কত হইতে পারে?
হয় তো মনে করো বিশ থেকে পঁচিশ হাজার টাকা ভোট তো হইবেই। এর মধ্যে বেটা মুখ গোষ্ঠীর মধ্যে আছে বেটা প্রায় দেড় থেকে দুইশো ভোট। হেইয়া যদি মুই কালেক্ট করি, মুই যদি খালি কই, মোর এই ভোট বেটা বোমা মারিয়াও কেউ নে পারবে না।
ওরে কাকু রতনে রতন সেন, মুই কি আপনারা চিনি নাই মনে করছেন?
হয়
চিনি তো আপনার তারা আইছি। এন কাকু আপনার বংশের ভোট সহকারে ওই যে দক্ষিণ কান্দির আর পূর্ব কান্দির যেই ভোটগুলো আছে ওগুলা কাকু মোর ঘরে কিন্তু ঢুকাইতে হইবে যেমনে হোক।
এ বাবু, হেলেগে তুই চিন্তা করিস না, এই দক্ষিণকান্দির আর পূবকান্দির ভোট একেবারে গড় গড়ে তোর ঘরে হাইন্দা যাইবে ভোট। হেলেগে তুই চিন্তা করিস না বাপ। মানে ঘটনা হয়েছে কি বলছো, বেন্যাকাল হইতে মোর আত্মা খালি খাও যায়।
কাকু অ্যালার্জি সমস্যা নাই তো?
না বেড়া,
ও ওইটা সমস্যা না থাকলে বুঝছি। এই Bappy, তোর চোখ কি ঝোলা হইছে? তুই বোঝো না কাকুর মনের বেদনা?
খালি খাও যায়, লোটা বদনা পরে দেখবো বেড়া।
আল্লাহ তুই আপনার খাওয়াজানি বন্ধ করেন কাকু, আপনার খাওয়াজানি।
ওষুধ আছে দে বেড়া, দে দে ওষুধটা দে।
চেয়ারম্যান সাহেব, আপনি কতদূর আগ যান, আমি কাকুর মনের বেদনা আর খাওয়াজানি দূর করে আইতাছি।
এই খেয়াল রাখিস, কাকুর মনে শস্যা পরিমাণ বেদনা জানি থাকে না, যদি থাকে তোর কপালে দুঃখ আছে, এইটা আমার করার নির্দেশ।
জি চেয়ারম্যান, জি জি চেয়ারম্যান।
কাকু মুই তাইলে আসি কাকু, একটু দোয়া করে দেন।
হ্যাঁ দিলাম বেড়া, দোয়া কইরা দিলাম, যা।
আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ দিলাম দোয়া কইরা।
কাকু খাওয়া যায়?
এখন একটু একটু কমছে বেটা।
আর খাওয়া যাবে না কাকু, আপনার বাসায় গিয়ে মুখটা খুললেন, আর খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে লাগে তো আমরা আছি কাকু, থাকেন।
হ্যাঁ, এই এখন আপাতত খাউজানিটা একটু বন্ধ হয়েছে বুঝছো।
আসসালামু আলাইকুম।
তা বেটা মাঝে মাঝে একটু ভোটের আগে আর একবার একটু দিস.
আচ্ছা
লাইনে আইছে এইবার বান্দা। যাক, মুই ভোট কয়টা কালেক্ট করতে পারলে, ভোটে যদি খালি পাঁচশো টাকা করেও পাই, আল্লাহর রহমতে প্রায় পঁচিশশো ভোট আছে। মোরে আর ঠেহাই কে।
লাখ রেন্ডিতলা গ্রাম
জি চেয়ারম্যান সাহেব।
বাইশ লাখ লেখছো?
জি চেয়ারম্যান সাহেব।
এই ইকদারকান্দা গ্রাম লাখ বত্রিশ লাখ। এ বাপ্পি, কান্দির পর মগো নির্বাচনে মোট খরচ হয়েছে কত?
জি চেয়ারম্যান সাহেব। উত্তরপাড়া দক্ষিণ পাড়া মিলে চেয়ারম্যান সাহেব সব মিলে ছাব্বিশ লাখ।
ছাব্বিশ লাখ মানে? টাহা দিলাম ছত্রিশ লাখ, তুই ক ছাব্বিশ লাখ। এ মোরে কি পাগল পাইছো? বাহি দশ লাখ কই?
মুই কি জানি চেয়ারম্যান সাহেব, আপনার টাকা আপনি দিছেন, আপনি খরচ করছেন।
মোট টাহা মুই খরচ করছি। হ্যাঁ ঠিক আছে, মুই তো তোরে দিয়েই খরচ করাইছিলাম।
কি খোঁজেন চেয়ারম্যান সাহেব?
মুই খুঁজি তো লাডি, হিসাবটা মিলাইতে হইবে না?
চেয়ারম্যান সাহেব আমি দেখতেছি ব্যাপারটা, আমি এসব আপনার আস্তে আস্তে মিলাই দিব।
মিললে ভালো, না মিললে বোঝো তো, সব শোক বলা যায়, তাহার শোক কিন্তু বলা যায় না।
জি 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 চেয়ারম্যান সাহেব, আমি ব্যাপারটা দেখতেছি।
হ্যাঁ হিসাব লেখ লেখ লেখ। রেন্ডিতলা কত?
রেন্দিতলা চেয়ারম্যান সাহেব বত্রিশ লাখ,
তারপর আলাদার কান্দা।
আলাদার গান্দা চেয়ারম্যান সাহেব বাইশ লাখ।
এ আলামিন, এ মাছেরে খাওন দেছো? এ বেটা যা একটু মাছেরে খাওন দে, মাছগুলো দুই দিন যাবত না খাই রইছে। যা,
জি চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
নির্বাচনের দখলে ওই দিকটা পুরাই শেষ। এ বাপ্পি,
জি চেয়ারম্যান সাহেব।
মোট হিসাবটা টান দে তো, কত হইছে দেখ।
জি চেয়ারম্যান সাহেব দেখতেছি। চেয়ারম্যান সাহেব এক কোটি সাতচল্লিশ লাখ। কি হয়েছে চেয়ারম্যান সাহেব?
বুকে ব্যথা ব্যথা লাগতেছে রে।
চেয়ারম্যান সাহেব ডাক্তার ডাকবো?
এই ব্যথা ডাক্তারে সারাইতে পারবো না রে। টাকার ব্যথা কি ডাক্তার সারাইতে পারে?
কি কন কি কন চেয়ারম্যান সাহেব, টাকার কথা মানে?
ওরে গাদা, ব্যবসায় অতিরিক্ত ইনভেস্ট হয়ে গেছে না, এখন তো পুরো লস। এই লসটা পোষাইতে হইব না।
চেয়ারম্যান সাহেব আপনি কোনো টেনশনই করেন না, আপনার সমস্ত লস পোষায় দেওয়ার দায়িত্ব আমার।
এখন একটু ব্যথাটা কম কম লাগতেছে রে।
জি চেয়ারম্যান সাহেব।
আচ্ছা একটা কাজ কর, ওই যে শিয়াপুর একটা কালভার্ট আছে না, ওই কালভার্টটা একটু ভাঙ্গাচোরা আছে,
জি চেয়ারম্যান সাহেব। ও চেয়ারম্যান সাহেব, বুঝতে পারছি আপনার মনের কথা, তো আমি সব বুঝতে পারি চেয়ারম্যান সাহেব, ওইটা আমি দেখতেছি।
এই লেগে তো তোরে আমার এত ভাল লাগে। নয় ছয় করস ঠিক আছে, কিন্তু তুই চোর হইলেও মানুষটা সৎ আছিস, এর লেগে আমি তোরে আমার পাশে রাখি।
চেয়ারম্যান সাহেব, সব আপনার দোয়া, আপনার কাছ থেকেই তো শিখতেছি।
নীতি ঠিক রাখ, সব ঠিক থাকবে।
ইনশাল্লাহ চেয়ারম্যান সাহেব।
আচ্ছা এখন দেখ কি করা যায়।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই এখানে কা? সালাম যতবার দিছিস এটা বাড়ি বইয়া দিলেই তো পারতি, মুই এখানে বইয়া লইয়া লাইতাম। এই সামনে আগ্য দি, কি কবি ক।
আইসি চেয়ারম্যান সাহেব, মোর খালতো বইন আছে না কুলসুম, ও কুলসুমের কয়েকদিন আগে জামাই দানটোয়াইত গেলে কোলায় সেই যে ঠাডা পড়ি মরিয়ে গেছে। তাই ওই গরিব অসহায় একটু ভাতারের কাট করিয়ে দেন।
এই ব্যাক, তুই চুপ থাক, এটা বিধবা ভাতার কথা কইছে।
ওইটাই ওইটাই চেয়ারম্যান সাহেব, ওইটাই বিধবা ভাতারের কাট করিয়ে দেন।
বিধবা ভাতা, হ্যাঁ ঠিক আছে।
ভাতা হয় হয়।
এই তুই কার কথা কইছ?
কুলসুম কুলসুম মোর খালতো বোন, গরিব অসহায়।
তাই গরিব অসহায় এ বাইসে থেকে কি করবে? ও জামাই লাগে ঠাডা করে মরিয়া যেতে পারলো না, বাইসে থেকে কি গরম পাতে দাম বাড়াইবে?
চেয়ারম্যান সাহেব এই কথা কইেন না, কয়েকদিন আগে আপনার এই যে লোডা মার্কায় ভোট দিয়া তারপর মরিয়ে গেছে।
এই বেড়াই তুই বেদবি শুরু করছে গা, এই লোটাটা হাতে করে লইছে কিরফানে।
না চেয়ারম্যান সাহেব, এই যে লোডা মার্কায় আপনার ভোট দিছিলাম তো, এটা মনে করিয়ে দেওয়ার জন্য।
এ মামুইনা, বেশি ফালাফালি করিস না, তোর বোর্ডে পাশ করে নাই। মোর একটা ভোট বাকি আসলো, মই ওই ভোট দিয়া চেয়ারম্যানরে পাশ করাইছি, তুই দূরে থাক।
এ ইকবাল ভাই, অযথা তর্ক না করিয়া ওইদিকে গরুর খাবারে কি অবস্থা এটা একটু খোঁজ খবর নেন যান।
হ্যাঁ হুম, আচ্ছা চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
সব আজাইরা লোক।
বুঝতে পারছি চেয়ারম্যান সাহেব, আপনার লোডা আপনার কাছেই থাকবো। ঠিক আছে চেয়ারম্যান সাহেব, যাই, আমার ওই যে লোডা থাকলো। হালার পোহালা, তোর মাছের ঘেরের মুই হাঁটতে ছাড়িয়ে দেবো, সব মাছ যাইব বাইশ, তখন বুঝতে পারবি হালার ভালা।
চেয়ারম্যান সাহেব আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও কি কাকু, আপনি সালাম দি পিরোজপুর দিয়ে আবার বরিশাল ফিরেই আনতেছেন, ঘটনাটা কি?
তা তুমি এই লোডা লইয়া বইয়া রইছো কা?
এই বেটা ব্যাক কলের ঘরে ব্যাক কল, তুই এই লোডাটা এখনো সামনে থুয়ে দিছ? হ্যাঁ তা কাকু কি মনে করি?
আইছিলাম তো বাজান একটু।
এই কাকু, এই থামান, এই হাত খাও জানি মনোবাসনা মনোবেদনা এগুলো যা যাওয়ার নির্বাচনে আগে গেছে গিয়া, এখন আর হইবে না। এখন কি কইতেছেন হেইডা কোন?
বাবারে, আপদে বিপদে এই জনসেবায় মোরা তোমার কাছে আমু না কার কাছে আমু? তুমি তোমারে কইছিলা নির্বাচনের আগে যে কাকু মোর এই লোডা মাকড়ায় ভোট দিয়েন, মুই আপনাকে আপাদে বিপদে সেবায় থাকমু। এর লেগে তো বাবা মোরা তোমারে ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছি। এখন তোমাকে কাছে আমু না মুই কার কাছে যাবো? তুমি মোকে জনপ্রতিনিধি চেয়ারম্যান।
শুনেন কাকু, সেবা যা করার ও নির্বাচনের আগেই করিয়া হালাইছি। অলরেডি দুই কোটি টাকা ইনভেস্ট হইয়া গেছে মোর ব্যবসায়। মনে করেন এই দুই কোটি টাকার ব্যবসায় এত বেশি ইনভেস্ট হয়েছে, এর লাভ মুই যে কবে উঠামু আর চালান কবে উঠামু হ্যাঁ বুঝে উঠতে পারতাছি না কাকু।
ও কাকু, হাত পা খাওয়া যায় আর কোনো লাভ হইব না, লাভের গুড় তো যা খাওয়ার আগেই খায়া ফেলাইছেন।
ব্যবসা ইনভেস্ট এটি কি করে বাবা?
কে কাকু আপনি বুঝেন না, এই যে নির্বাচনের আগে দুই কোটি টাকা ইনভেস্ট করছি, এ কি ফাও ফাও মোর বাপ দাদার জমিদারি বেচছে কি আপনি সেবা করবো? এ পাগল মুই না। এখন মনে করেন এই দুই কোটি টাকা ইনভেস্ট করছি, এই চালান উঠামু, তারপর যদি লাভ হয় হইলে পরে ওই লাভের টাকা দিয়ে জনগণের সেবা যদি করতে পারি কর্ম, তা না হইলে ফিসাবিলিল্লাহ।